আজকে আমাদের অনেক রুগীরা আসে, কানের মধ্যে ময়লা থাকে, হ্যাঁ? অনেক সময় বাচ্চারা কিন্তু কানে কম শোনে, তাই না? কানে কম শোনে, কান চুলকায়, ঠিক আছে? দেখি বাবু, খড়ি থাকলে এই প্রবলেম। দেখেন, দেখেন, দেখছেন? ওর পুরোটা জায়গাটা ব্লক হয়ে আছে, ঠিক আছে? পর্দায় দেখা যাচ্ছে না, তাই না? হ্যাঁ, দেখি বাবু, একটু ঘুরো তো। দেখছো বাবু, দেখছো? হ্যাঁ বাবু, দেখছেন? হ্যাঁ, একদম একদম ইয়ে হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য ওর কানে পর্দায় দেখা যাচ্ছে। দেখি বাবু, তুমি আসো তো দেখি, দেখি তোমার কানে পর্দা দেখা যায় কিনা। দেখি, এদিকে আসো, দেখি। দেখেন, এটা তার পর্দা, তাই না? দেখা যাচ্ছে পর্দা, তাই না? দেখি তো, এটা তার পর্দা। আমাকে দেখছেন, দেখছেন? হ্যাঁ, ওকে। দেখি, এগুলো আসলে কানে যদি wax বা খড়ি থাকলে আমাদের কি হয়, কান চুলকায়, কানে কম শোনে, ঠিক আছে? এটা আমি এখনই বের করে দেবো, টেনশন করার কিছু নেই। Thank you, হ্যাঁ, thank you.